টপিকটা বন্ধুরা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। সেটা হচ্ছে প্রত্যেকটা ইউটিউবারের জন্য এটা হেভি ইম্পর্টেন্ট একটা টপিক, যে কতটা খাটতে হয় ইউটিউবে এসে বা ইউটিউবে কতটা খাটলে তোমরা সফলতা পাবে, ঠিক আছে, মানে সফল হবে। তো সেইটা নিয়ে আজকে আলোচনা করব। তোমরা দেখছো Dhiman Dey Vlogs YouTube channel, আমি হলাম ধীমান। প্রথমত বলি, দেখো ইউটিউবে ভিডিও কন্টেন্ট এখন প্রচুর ক্রিয়েটার, ঠিক আছে, ভিডিও কন্টেন্ট যে যেমন ভাবে পারছে তুলে রেকর্ড করে এডিট করে দিয়ে দিচ্ছে। অনেকে এডিটও করে না, ডাইরেক্ট র ক্লিপটাও দিয়ে দেয়। কিন্তু সবাই যদি এরকম ভাবে যে দিচ্ছে, তাদের মধ্যে কিন্তু সবাই কি সাকসেসফুল হচ্ছে? মোটেই তা নয়। এবার সাকসেসফুল হওয়ার জন্য তোমাকে করতে হবে কি, যেটা বলছি, এখন মানুষ প্রপার জিনিসটা চায়, প্রপার একদম টু the point, যাতে ম্যাটারটা থাকে ভিডিওর, আর ভিডিওটা যাতে একদম প্রম্পট হয়, মানে কোথাও যাতে স্কিপ না করে মানুষ চলে যাচ্ছে, স্কিপ যাতে না করে। স্কিপ করে যদি চলে যায় তাহলে সে মানুষটা কোনোভাবেই মানে তা সেই গ্র্যাব করতে পারবে না ভিউয়ার্সদের। এবার তোমাকে ভিডিও কন্টেন্ট ওরকমই বানাতে হবে। এবার তোমরা বলবে যে দাদা বড় বড় ইউটিউবারদের কাছে অনেক কিছু ইকুইপমেন্টস আছে, অনেক কিছু জিনিস আছে যেগুলো দিয়ে তারা তাদের ভিডিওগুলোকে আরো ইমপ্রুভ করে, এটা সত্যি কথা। কিন্তু তোমাদেরকে যে আমি আজকে ভিডিও দিচ্ছি, আমার কাছে কিন্তু কিচ্ছু নেই। আমার কাছে একটা ট্রাইপড আছে, একটা মোবাইল আছে, একটা কম দামি যে মাইক কিনেছি, ঠিক আছে, এইটুকু নিয়ে আমি করছি। এর থেকে বেশি তো কিছু দরকার নেই। তুমি এইটুকুর মধ্যে দিয়ে ভালো ভিডিও বানাতে পারো যদি তোমার চেষ্টা সফল হওয়ার থাকে। এবার কিভাবে সেটাকে করবে? প্রথমত হচ্ছে ভিডিওটাকে টেক যেটাকে বলে, মানে ভিডিও ক্লিপগুলো যে তুমি নিচ্ছ, সেই ভিডিও ক্লিপগুলোকে তোমার প্রত্যেকটা ভিডিও ক্লিপকে নিজে রেকর্ড করে বারবার দেখতে হবে যে ভিডিও রেকর্ডিং যে ক্লিপগুলো নিয়েছি সেটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। যদি খারাপ হয়ে থাকে সেটাকে আরো ভালো করার চেষ্টা করতে হবে ভিডিও ক্লিপগুলো। এটা হলো ভিডিও ক্লিপ দিয়ে। নেক্সট হচ্ছে তোমাকে চেক করতে হবে যে তোমার যে ভিডিও তুমি নিচ্ছ তার ভিডিও কোয়ালিটি কেমন আসছে। তার জন্য তোমাকে একটু মোবাইলের সম্বন্ধে জানতে হবে, একটু ক্যামেরা সেটিংস সম্বন্ধে জানতে হবে, তাহলে তুমি ভালোভাবে একটা ভিডিও নিতে পারবে। তৃতীয়ত হচ্ছে ভিডিওর যে সাউন্ড কোয়ালিটি, এই যে আমি তোমাদের সামনে যে কথা বলছি, তোমরা যে আমার ভিডিও যে দেখছো, কেন দেখছো? নিশ্চয়ই আমার কথাগুলোকে শুনতে পাচ্ছ, প্রপার শুনতে পাচ্ছ। তো প্রপার যদি কথাগুলো শুনতে পাও তাহলে দেখবে সেই ভিডিওটার মধ্যে মানে দেখার মজাটাই আলাদা সেই ভিডিওটা। প্লাস অতি অবশ্য ভ্যালুয়েবল কন্টেন্ট দিতে হবে। শুধু আমি ক্যামেরার সামনে বসে বকবক করে গেলাম তাহলে কিন্তু লোকে কিন্তু দেখবে না। সেই বকবকটা যাতে লোকে যাতে এটা বকবক না বলে, লোকে যাতে বলে না ভাই যা বলেছে কথাগুলো কিছু ইনফরমেশন দিয়েছে সেটা একদম সঠিক কথা বলেছে। আর এইভাবে যদি আমরা এগিয়ে যাই তাহলে কিন্তু ইউটিউবের খাতাতে আমরা কিন্তু ভালো মতো উপরের দিকে উঠতে পারবো, সাকসেসফুল হতে পারবো।
এবার কিছু কথা যেগুলো না বললে নয় সেগুলো বলছি। একটা ভিডিও তুমি যখন নিলে, রেকর্ড করলে, সেই রেকর্ড করবার পর ভিডিও ক্লিপটা তুমি দেখলে, দেখে পরে তোমার তো ভালো লাগছে, তুমি বুঝতে পারছো, কারণ নিজের ভিডিও সবার নিজের ভালোই লাগে, খারাপ লাগে না। কিন্তু তোমাকে আর পাঁচজনকে দেখাতে হবে, দেখো তো ক্লিপটা ভালো হয়েছে, কেমন হয়েছে, এটা আমি একটা ভিডিও বানিয়েছি এই টপিকের উপরে, কেমন হয়েছে। তাদের ফিডব্যাক তোমাকে নিতে হবে যে তারা ফিডব্যাক কি দিচ্ছে, কোথায় ভুল হয়েছে, কোথায় ঠিক হয়েছে, এই ফিডব্যাকগুলো নিতে হবে। তবে গিয়ে তোমার ভিডিও সম্বন্ধে একটা মানে কি বলবো, একটা জ্ঞান হবে যে কেমন ভিডিওটা হচ্ছে, কতটা ভালো আমার ভিডিওটা হচ্ছে। এবার এখানেও একটা কথা আছে, তুমি যে ভিডিও ক্লিপগুলো নিচ্ছ সেই ক্লিপগুলোর মধ্যে নতুনত্ব জিনিস দিতে হবে। মানুষ এখন খুব শৌখিন হয়ে গেছে, নতুনত্ব জিনিস যদি না থাকে মানুষ কিন্তু ভিডিওতে ছেড়ে কিন্তু বেরিয়ে যাবে। বা তুমি যদি ভ্যালুয়েবল কন্টেন্ট না পৌঁছাতে পারো তোমার ভিউয়ার্সদের কাছে, তারা কিন্তু ছেড়ে বেরিয়ে যাবে। তো অতএব এই জায়গাটাও কিন্তু মাথা দিয়ে রাখতে হবে যে আমার কন্টেন্ট যেগুলো আমি দিচ্ছি সেগুলো যাতে ভ্যালুয়েবল হয়, সবাই যাতে এটা থেকে কিছু শিখতে পারে, কিছু জানতে পারে, কিছু বুঝতে পারে যেটা আমি দেখাতে চাইছি। তুমি একটা সাপোজ একটা টপিক তুলছি, ধরো আজকের টপিকটাই তুলে নাও। তুমি ধরো এই টপিকটা হচ্ছে যে ইউটিউবের মধ্যে কতটা খাটলে পরে সফলতা পাওয়া যায়। এবার সেখানে যদি আমি নর্মাল ইউটিউব সম্বন্ধে বলি যে ইউটিউবে ভিডিও আপলোড করা যায়, ইউটিউবের আমি নানান রকম জিনিস অন্যান্য টপিক নিয়ে আলোচনা করি, সেগুলো কিন্তু কোনো ফ্যাক্টরি থাকবে না। এখানে ইউটিউব সম্বন্ধে যে ভিডিওটার আমার টাইটেল আমি যেটা নিচ্ছি তার সম্বন্ধে তোমাকে দিতে হবে। অনেকে এখনকার সময় ক্লিক বেট প্রচুর করে থাকে। ক্লিক বেট মানে হচ্ছে ভিডিওর থাম্বনেলে এক লেখা আছে আর ভিডিওটার ভিতরে এক আছে। এটা এটা মানে এখন কি বলবো, এখন 70 to 80% মানুষ এটা করে থাকে। কেন? তার ভিডিওতে ভিউ হওয়ার জন্য। আমিও বলবো তাদের পিছনে না ছুটে তুমি নিজের সঠিক জিনিসটা, তোমার যেটা সঠিক মনে হয়, সঠিক বলতে আমি যেমন আমার টাইটেলে যা আছে আমার ভিডিওর ভিতরেও তুমি তাই পাবে, এরকম ভাবে যদি তুমি করতে পারো, আজ হয়তো তোমার ভিডিওতে 10টা ভিউজ আসছে, একটা সময়তে এই নর্মাল ভিডিওই তোমার কিন্তু 1000, 1 লাখ, 2 লাখ আরো বেশি সংখ্যক মানুষের কাছে কিন্তু ইউটিউব পৌঁছে দেবে। কেননা দেখবে যে ছেলেটা জেনুইন ভাবে কাজ করছে। আর কতটা খাটতে হয় এই কথাটা মানে বলাটাও ভুল। খাটতে হয় বলতে এটা তো তুমি তোমার নিজের জন্য করছো, তুমি তো তোমার কারোর জন্য করছো না এটা তো, এটা তুমি নিজের জন্য করছো। সেটা ইউটিউবে আর্ন করার জন্য হোক বা ইউটিউবে ফেম পাওয়ার জন্য হোক বা ইউটিউবে নিজস্ব একটা খ্যাতি হওয়ার জন্য হোক। তো জন্য যতটা মানে এর প্রতি heart and soul hard work দিতে পারবে, তত তোমার ইউটিউবে সফলতা পাওয়ার কিন্তু সংখ্যা মানে যে পার্সেন্টেজ বলে, পার্সেন্টেজটা কিন্তু বেড়ে যাবে।
এবার তোমাকে ভিডিওগুলোকে বুঝে বুঝে ভালো করে বানিয়ে ভালো করে এডিট করে তারপর তোমাকে সেটা ভিউয়ার্সদের কাছে দিতে হবে with proper title, tag, description. Title, tag, description কিন্তু মাস্ট একটা ভিডিওকে প্রপার বানানোর জন্য। তো এইটাকে বুঝে পরে তোমাকে কিন্তু ভিডিওগুলো বানাতে হবে, আর এটা নিয়ে সম্বন্ধে রিসার্চ করতে হবে। অত সহজ না যে আমি একটা ভিডিও নিয়ে নিলাম, ক্লিপ তুলে নিলাম, কিছু কথা বলে দিলাম, চট করে ইউটিউবে দিয়ে দিলাম। আমি যদি এরকম ভাবে দিতাম তাহলে আমার ভিডিওগুলো মানুষের কাছে, তোমাদের কাছে কি পৌঁছাতো? কখনোই কিন্তু পৌঁছাতো না। সঠিকভাবে সব জিনিস সঠিক করে তবে কিন্তু ইউটিউবে এগানো যায়। এই কথাটা অতি অবশ্যই মাথায় রাখবে। তো আজকে ছোট্ট কিছু কথা যেগুলো দরকার বলাটা, যে ইউটিউবে সফল হতে গেলে কতটা খাটতে হয়। একটা সোজা হিসাবে ধরে নাও, ইউটিউবের মধ্যে তোমাকে যদি সাকসেস পেতে হয় প্রচুর কষ্ট করতে হবে। সারা দিন রাত ধরে ভিডিও বানিয়ে সেগুলোকে এডিট করবার সময় মাথা খাটাতে হবে যে ওটাকে কি করে নতুনত্ব করা যায়, এসব কিছু ভয়েস কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি সব ভালো করে তবে তুমি সামনের দিকে এগিয়ে যেতে পারবে। এতটা হার্ডওয়ার্ক লাগে। বড় বড় ইউটিউবারদের তোমরা দেখছো, তাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইবার, তাদের 2 মিলিয়ন সাবস্ক্রাইবার, তাদের 13-14 মিলিয়ন সাবস্ক্রাইবার, এমনি কিন্তু একদিনে হয়নি বাবা। তারা প্রচুর পরিমাণে খেটেছে, খেটেছে বলেই আজ সেটা ফলটা পাচ্ছে। তো আমিও তোমাদের কাছে বলবো, প্রচন্ড পরিমাণে হার্ডওয়ার্ক করো, সঠিকভাবে হার্ডওয়ার্ক করো, সঠিক দিক মেনটেন করো, তোমরা ইউটিউবের সামনের দিকে এগিয়ে যাবে। তো আজকের ভিডিওতে এতটুকুই রাখলাম, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবে না, এরকমই ইম্পর্টেন্ট ভিডিওর জন্য। আর আমি ব্লগ ভিডিও এই চ্যানেলে দিয়ে থাকি, তো সেটা দেখার জন্য তোমরা কিন্তু আমার চ্যানেলে স্টে টিউন থাকো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।